নমস্কার, প্রভু যিশুর নামে আমার এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি আমার প্রভু আপনাদের সবাইকে ভালো রেখেছেন, আর প্রভুর আশীর্বাদ ও করুণায় আমি ও আমার পরিবারের সকলে ভালো আছি। তাই পরমেশ্বর পিতা ও প্রভু যিশুকে ধন্যবাদ দিয়ে আজকের প্রচার শুরু করছি। আজকের বিষয় সত্য বলার জন্য সাহস। হ্যাঁ বন্ধুরা, সত্য বলার জন্য সাহস এই বিষয়টা নিয়ে আলোচনার কারণ হলো যে বর্তমান যুগে প্রভুর রাজ্যের লোকেদের সাহসের খুব প্রয়োজন। যেমন একজন সেবক বা পাস্টর, একজন বিশ্বাসী বা যিশুর অনুসারী, প্রত্যেকেরই সাহস করতে হবে। যেখানে প্রভু যিশুর শিক্ষাকে বদলানো হচ্ছে, মানে বাইবেলের বাক্যের সঙ্গে কোনো মিলই নেই, সেখানে আপনাদের সত্যিটা বলতে হবে। যখন মণ্ডলীর কোনো পাস্টার বা প্রচারক যখন প্রচার করেন, তিনি এমনভাবেই প্রচার করুক অধিকারের সঙ্গে, কারণ প্রভু যিশুর কাছ থেকে আমরা এই অধিকার পেয়েছি, আর প্রভু যিশুর শিষ্যরাও অধিকারের সঙ্গে প্রচার করতেন। প্রথম শতাব্দীর মণ্ডলীতে সত্য বলতে কখনো ভয় পেতেন না, কারণ প্রভুর আত্মা তাদের সঙ্গে ছিলেন। সেই জন্য তারা সাহসের সঙ্গে প্রচার করতেন। আর বলি কি, প্রভু যিশুর প্রচারের জন্য কাউকে ভয় করার কোনো প্রয়োজন নেই, কারণ মানুষ আমাদের কোনো ক্ষতি করতে পারে না। সেই জন্য প্রভু যিশু মথি 10 অধ্যায় 28 পদে বলেছেন, যারা কেবল দেহটা মেরে ফেলতে পারে কিন্তু আত্মাকে মারতে পারে না, তাদের ভয় করো না। যিনি দেহ ও আত্মা দুটাই নরকে ধ্বংস করতে পারেন, বরং তাকেই ভয় করো। হ্যাঁ বন্ধুরা, আমরা যদি কোনো মানুষকে খুশি করতে না পারি, তবে সে আমার শরীরটা ধ্বংস করতে পারে, কিন্তু আমাদের আত্মার কোনো ক্ষতি করতে সে পারে না। কিন্তু আমরা যদি ঈশ্বরকে খুশি করতে না পারি, তাহলে তো শরীরটা তো শেষ হবেই, আর আমাদের আত্মাটাও নরকের আগুনে জ্বলবে। বন্ধুরা, মণ্ডলীর সেবক যদি ভুল করে, মণ্ডলীর সদস্যরা সংশোধন করে না, আর সদস্যরা যদি ভুল করে, সেবকও সংশোধন করে না। তারা কেউই ঈশ্বরকে নয়, মানুষকে খুশি করার চেষ্টা করে। সেবক সকলকে এটাই বোঝায় যে ঈশ্বর সকলকে ভালোবাসে, আর যোহনের 3:16 এই বাক্যের সাহারা নেয়। যোহনের 3:16 লেখা আছে, ঈশ্বর মানুষকে এত ভালোবাসলেন যে তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপর বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। কিন্তু যোহন 3:36-এ লেখা আছে, যে কেউ পুত্রের উপরে বিশ্বাস করে সে তখনই অনন্ত জীবন পায়, কিন্তু যে পুত্রকে অমান্য করে সে সেই জীবন কখনো পাবে না, বরং ঈশ্বরের ক্রোধ তার উপরে থাকবে। তাহলে ঈশ্বর যেমন ভালোবাসেন তেমনি ক্রোধও করেন, সেটা কেন শেখানো হয় না কোনো চার্চে বা মণ্ডলীতে? প্রভু সবাইকে ভালোবাসেন না, যারা তার ইচ্ছা অনুসারে চলে প্রভু তাদেরই ভালোবাসেন। এটা আমি না, বাক্য স্পষ্ট করে বলছে। মথি 5:37-এ, তোমাদের কথার হ্যাঁ যেন হ্যাঁ আর না যেন না হয়, এর বেশি যা তা শয়তানের কাছ থেকে আসে। আর যিশাইয় 5 অধ্যায় 20 পদে লেখা আছে, ধিক সেই লোকেদের যারা মন্দকে বলে ভালো আর ভালোকে বলে মন্দ, যারা আলোকে অন্ধকার ও অন্ধকারকে আলো বলে ধরে, যারা মিষ্টিকে তেতো আর তেতোকে মিষ্টি বলে ধরে। সেই জন্য বলি বন্ধুরা, সব সময় আমাদের সত্য বলতে হবে, মিথ্যে দেখে আমাদের চুপ থাকলে চলবে না। আমার বিশ্বাসী ভাই বোনেরা, মানুষকে নয় ঈশ্বরকে খুশি করার চেষ্টা করুন। আপনারা যে মণ্ডলীতেই যান না কেন, সেখানে যদি দেখেন মণ্ডলীর সেবক যে সদস্য বেশি দান দেয় তাকে বেশি সম্মান দেখায়, সেই সেবক ভুল। কারণ একজন সেবকের উচিত সব সদস্যকে সমান চোখে দেখা। যেমন যাকোবের 2 অধ্যায় 1 থেকে 4 পদে লেখা আছে, আমার ভাইয়েরা, তোমরা যখন আমাদের মহিমাপূর্ণ প্রভু যীশু খ্রিস্টের উপর বিশ্বাস করো, তখন প্রত্যেককে সমান চোখে দেখো। মনে করো একজন লোক সুন্দর কাপড় চোপড় পরে ও হাতে সোনার আংটি দিয়ে তোমাদের সমাজ ঘরে আসলো, আবার একজন গরিব লোকও আসলো ময়লা কাপড় চোপড় পরে। তোমরা যদি সেই সুন্দর কাপড় পরা লোকটিকে বেশি সম্মান দেখিয়ে বলো, আপনি এই ভালো জায়গাটায় বসুন, আর সেই গরিব লোকটিকে বলো তুমি ওইখানে দাঁড়াও বা এখানে আমার পায়ের কাছে বসো, তাহলে তোমরা নিজেদের মধ্যে কি ছোট বড় ভাবের সৃষ্টি করছো না এবং মন্দ উদ্দেশ্য নিয়ে বিচার করছো না? 90% মণ্ডলীতে দান দেওয়ার জন্য সদস্যদের উপর চাপ সৃষ্টি করে। তাদের বলা হয় দান না দিলে প্রভুর আশীর্বাদ পাওয়া যায় না, যার ফলে রোগ, নানা রকম দুঃখ কষ্ট জীবনে আসে। এটা ভুল। প্রভু আমাদের থেকে কিছু চান না। গীতসংহিতা 51 অধ্যায় 17 পদে লেখা আছে, ভাঙাচোরা অন্তরই ঈশ্বরের গ্রহণযোগ্য উৎসর্গ। হে ঈশ্বর, নত এবং নম্র মনকে তুমি তুচ্ছ করবে না, কারণ ঈশ্বর আমাদের অন্তর দেখে আমাদের বেছে নিয়েছেন। এই সব ভয় দেখিয়ে কিছু নেয়া ভুল। আর মণ্ডলীর মধ্যে প্রভুর নামে ভালো ব্যবসাও করা হয়।
যেমন তেল, জল, ওষুধ, রুমাল এসব বিক্রি করা হয়। মথি 21 অধ্যায় 12 ও 13 পদে লেখা আছে, পরে যিশু উপাসনা ঘরে ঢুকলেন এবং সেখানে যারা কেনা বেচা করছিল তাদের সবাইকে তাড়িয়ে দিলেন। তিনি টাকা বদল করে দেবার লোকেদের টেবিল এবং যারা কবুতর বিক্রি করছিল তাদের বসবার জায়গা উল্টে দিয়ে বললেন, পবিত্র শাস্ত্রে ঈশ্বর বলেছেন, আমার ঘরকে প্রার্থনা ঘর বলা হবে, কিন্তু তোমরা এটাকে ডাকাতের আড্ডাখানা করে তুলছ। আবার কিছু কিছু মণ্ডলী আছে যেখানকার সেবক কারো মাথায় হাত দিয়ে যখন প্রার্থনা করেন তার জন্য টাকার দাবি করেন, সেটাও ভুল। মথি 10 অধ্যায় 8 পদে লেখা আছে, তোমরা অসুস্থদের সুস্থ করো, মৃতদের জীবন দিও, চর্মরোগীদের ভালো করো ও মন্দ আত্মাদের ছাড়াও। তোমরা বিনামূল্যে পেয়েছ, বিনামূল্যেই দিও। হ্যাঁ বন্ধুরা, এ সমস্ত আশীর্বাদ ঈশ্বর আমাদের দিয়েছেন যেন আমরা লোকেদের জন্য প্রার্থনা করতে পারি, সুস্থতা দান করতে পারি। আমাদের কিছু করার ক্ষমতা নেই, যা করেন ঈশ্বরই করেন। আমরা শুধু ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু তার জন্য যদি আমরা টাকা দাবি করি সেটা ভুল। অনেক মণ্ডলী আছে আবার যেখানে ঘোষণা করা হয় যে সেই মণ্ডলী নতুন একটা মণ্ডলী তৈরি করবে, তার জন্য সদস্যদের কাছে টাকার দাবি করে এবং ঘোষণা করে যে যত বেশি ঈশ্বরের রাজ্যে দান করবে তাকে ঈশ্বর তত বেশি আশীর্বাদ করবেন। কিন্তু এটা ভুল, কারণ যার যেমন দেওয়ার ক্ষমতা সে তার মনের ইচ্ছা থেকেই দান করবে। 2 করিন্থীয় 9 অধ্যায় 7 পদে লেখা আছে, প্রত্যেকে মনে মনে যা ঠিক করে রেখেছে সে যেন তাই দেয়, কেউ যেন মনে দুঃখ নিয়ে না দেয় বা দিতে হবে বলে না দেয়, কারণ যে খুশি মনে দেয় ঈশ্বর তাকে ভালোবাসেন। কিন্তু বেশিরভাগ মানুষ ভয়ে ভয়ে দান দেয়, আর তা না হলে প্রভুর কাছ থেকেই দূরে সরে যায়। তাই জন্য প্রত্যেক সদস্যকে সাহস করে বলতে হবে, কারণ ঈশ্বর আমাদের ভয়ের নয়, শক্তির আত্মা দিয়েছেন। যেমন 2 তীমথিয় 1 অধ্যায় 7 পদে লেখা আছে, ঈশ্বর আমাদের ভয়ের মনোভাব দেননি, তিনি আমাদের এমন মনোভাব দিয়েছেন যার মধ্যে শক্তি, ভালোবাসা ও নিজেকে দমনে রাখবার ক্ষমতা রয়েছে। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, মণ্ডলীর সেবক এটা বলেন যে এই মণ্ডলীতে পবিত্র আত্মা আছে, এখানে না এলে অভিষেক হয় না, এটাও ভুল। কারণ যেই দিন যেই মুহূর্তে আমরা যিশুকে প্রভু বলে স্বীকার করেছি এবং অন্তরে বিশ্বাস করেছি, সেই দিনই উদ্ধার পেয়েছি। রোমীয় 10 অধ্যায় 9 পদে লেখা আছে, সেই কথা হলো যদি তুমি যিশুকে প্রভু বলে মুখে স্বীকার করো এবং অন্তরে বিশ্বাস করো যে ঈশ্বর তাকে মৃত্যু থেকে জীবিত করে তুলেছেন, তবেই তুমি পাপ থেকে উদ্ধার পাবে। আর পবিত্র আত্মা কোনো মণ্ডলীতে না, আমাদের অন্তরে থাকেন। 1 করিন্থীয় 3 অধ্যায় 16 পদে লেখা আছে, তোমরা কি জানো না যে তোমরা ঈশ্বরের থাকবার ঘর আর ঈশ্বরের আত্মা তোমাদের মধ্যে বাস করেন? তাই প্রত্যেক বিশ্বাসী ভাই বোনেদের কাছে বলছি, আপনারা ভয় পান তো মণ্ডলী থেকে বের করে দিলে কি হবে? আমি আবার বলছি, কোনো মানুষের সঙ্গে না, ঈশ্বরের সঙ্গে সম্পর্ক ঠিক রাখুন। আর মণ্ডলী থেকে বের করে দেওয়ার ভয় কি হবে যদি প্রভু স্বর্গ থেকে আপনাদের বের করে দেন? তাই তো বলছি, প্রভুর কাছে প্রার্থনা করুন আর বাইবেল পড়ুন। আপনারা যত বেশি ঈশ্বরের বাক্য পড়বেন বুঝতে পারবেন। যোহনের 8 অধ্যায় 32 পদে লেখা আছে, তাছাড়া আপনারা সত্যকে জানতে পারবেন আর সেই সত্যই আপনাদের মুক্তি করবেন। আর বন্ধুরা, শুধু বাক্য পড়লেই চলবে না, বাক্য পড়ে সেই অনুসারে আপনাদের চলতেও হবে। তবেই আপনারা ঈশ্বরকে জানতে পারবেন এবং ঈশ্বরের ইচ্ছা কি সেই অনুসারে চলতে পারবেন। যাকোবের 1 অধ্যায় 22 পদে লেখা আছে, কেবল ঈশ্বরের বাক্য শুনলেই চলবে না, সেই মতো কাজও করতে হবে। যদি তোমরা কেবল ঈশ্বরের বাক্য শোনো কিন্তু সেই মতো কাজ না করো, তবে তোমরা নিজেদের ঠকাচ্ছ। হ্যাঁ, ঈশ্বরের কাজ তখনই করতে পারবেন বাক্য যখন ভালো করে পড়বেন। আজ আমি আপনাদের কাছে এই যে প্রচার করছি, ঈশ্বরের ইচ্ছাতেই, তার পবিত্র আত্মার শক্তিতে আমি এই প্রচার করছি। 1 পিতরের 4 অধ্যায় 11 পদে লেখা আছে, যদি কেউ প্রচার করে তবে সে এইভাবে প্রচার করুক যেন সে ঈশ্বরের নিজের মুখের কথা বলছে। যদি কেউ সেবা করে তবে ঈশ্বরের দেওয়া শক্তিতে সে সেবা করুক, যেন যীশুখ্রিস্টের মধ্য দিয়ে সব কিছুতে ঈশ্বরের গৌরব পান। গৌরব ও শক্তি চিরকাল তারই। আমেন। বন্ধুরা, আমি সব সময় চেষ্টা করি ঈশ্বরের বাক্যের দ্বারাই আপনাদের বোঝাতে পারি। আজ এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সকলের সাথে শেয়ার করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। উদ্দেশ্য একটাই, ঈশ্বরের রাজ্য যেন দ্রুত বাড়ে। সবাইকে জয় যিশু। পরমেশ্বর পিতাকে ধন্যবাদ।